আমরা গণিতের অপর একটি নতুন অধ্যায় তাপমাত্রা বা Temperature এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। সো আমরা তাপমাত্রা বা Temperature এই অধ্যায়টি নিয়ে আলোচনা আমাদের গণিতে কী রয়েছে, আমরা যে তাপমাত্রা নির্ণয় করার জন্য যে বিভিন্ন প্রকার স্কেলগুলো ব্যবহার করি, যেমন Celsius scale রয়েছে, Fahrenheit scale রয়েছে, kelvin scale রয়েছে। তো সেখানে আমাদের ম্যাথামেটিক্যাল টার্ম রয়েছে, অর্থাৎ একটা স্কেল থেকে অপর একটি স্কেলে যে রূপান্তর রয়েছে সেই রূপান্তরের জন্যই আমাদের তাপমাত্রা বা Temperature এই অধ্যায়টি আমার আলোচ্য বিষয় রয়েছে। সো গণিতে আমাদের এই যে একটা স্কেল থেকে নিয়ে অপর একটা স্কেলে আমাদের যে রূপান্তর রয়েছে সে রূপান্তরের জন্যই আমাদের তাপমাত্রা বা Temperature এই অধ্যায়টি রয়েছে। সুতরাং আজকের লেকচারে আমরা তাপমাত্রা বা Temperature এর প্রাথমিক ধারণাগুলো নিয়ে আলোচনা করব এবং এর পরবর্তী লেকচারে যে বিভিন্ন প্রকার স্কেল রয়েছে সে বিভিন্ন প্রকার স্কেলের নিম্ন স্থিরাঙ্ক, ঊর্ধ্ব স্থিরাঙ্ক নিয়ে আলোচনা করব এবং কিভাবে একটা স্কেল থেকে অপর একটা স্কেলে, যেমন Celsius scale থেকে Fahrenheit scale, Fahrenheit scale থেকে Celsius scale, তারপরে Celsius scale থেকে kelvin scale এবং kelvin scale থেকে সেলসিয়াস স্কেলে কীভাবে রূপান্তর করতে হয় তার যে সূত্র রয়েছে সেই সূত্রের সাহায্যে আমরা বিভিন্ন প্রকার Temperature বা তাপমাত্রাগুলোকে আমরা নির্ণয় করব। আজকে লেকচারে এসো তাপমাত্রা বা Temperature এই অধ্যায়ের যে প্রাথমিক ধারণা রয়েছে সেই প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করি। সো প্রথম দেখো আমাদের তাপমাত্রা বা Temperature এর সংজ্ঞা। তাপমাত্রা কি বলছে যে তাপমাত্রা হলো একটি ভৌত রাশি। অর্থাৎ ভৌত রাশি বলতে কি বোঝায়, যে সকল রাশিগুলিকে পরিমাপ করা যায় বা পরিমাপযোগ্য তাকে আমাদের ভৌত রাশি বলা হয়। তোমরা ভৌত বিজ্ঞানে পড়েছো নিশ্চয়। সো তাপমাত্রা হলো এক প্রকার রাশি যাকে আমাদের পরিমাপ করা যায় বা পরিমাপযোগ্য, সেই জন্য তাপমাত্রাকে বলা হয় একটি ভৌত রাশি। এবং তাপমাত্রা দেখো লিখেছে এখানে যে তাপমাত্রা হলো একটি ভৌত রাশি যা গরম বা ঠান্ডার পরিমাণকে প্রকাশ করে। অর্থাৎ কোনো একটা বস্তু কতটা গরম বা কতটা ঠান্ডা তার পরিমাণকে প্রকাশ করে তাপমাত্রা। তারপর দেখো যে তাপমাত্রা পরিমাপ করার জন্য আমাদের একটা যন্ত্র রয়েছে। তারপর লিখেছি আমরা দেখো যে তাপমাত্রা পরিমাপক যন্ত্র। তো তাপমাত্রা পরিমাপক যন্ত্রকে কোনো একটা বস্তু কতটা গরম বা কতটা ঠান্ডা তা পরিমাপ করার জন্য আমাদের একটা যন্ত্র ব্যবহার করা হয়। সেই যন্ত্রের নাম হলো আমাদের থার্মোমিটার। সো তাপমাত্রা পরিমাপ করা হয় থার্মোমিটার যন্ত্রের সাহায্যে। পরবর্তী দেখো সাধারণ প্রতীক। সাধারণ প্রতীক বলতে বোঝাচ্ছে আমরা যে কোনো একটা বস্তুর কতটা Temperature রয়েছে বা তাপমাত্রা রয়েছে তাকে আমরা কোনো একটা প্রতীকের সাহায্যে প্রকাশ করি। সেই প্রতীকটা হলো আমাদের T, T for temperature. So আমরা কোনো একটা বস্তুর টেম্পারেচারকে আমরা টি প্রতীক দ্বারা আমরা প্রকাশ করি। পরবর্তী দেখো যে এসআই একক। আমরা বিভিন্ন বস্তুর ভর পরিমাপ করার জন্য কিলোগ্রামকে ব্যবহার করি, গ্রামকে ব্যবহার করি। সেখানে আমাদের কি রয়েছে, সিজিএস একক রয়েছে, এসআই একক রয়েছে। তেমনই আমাদের তাপমাত্রা পরিমাপ করার জন্য আমাদের এসআই একক রয়েছে। সেই এসআই একক হলো আমাদের K, K for Kelvin. So Kelvin হলো আমাদের তাপমাত্রা পরিমাপের এসআই একক। তারপর দেখো বিভিন্ন প্রকার স্কেল। সো বিভিন্ন প্রকার স্কেলে আমাদের প্রাথমিক কী বলছে এখানে যে ঐতিহাসিকভাবে সংজ্ঞা নির্ধারণের জন্য বিভিন্ন পরীক্ষালব্ধ ফলাফল ও তাপমাত্রা পরিমাপক পদার্থের সাহায্যে তাপমাত্রায় বিভিন্ন স্কেল নির্মিত হয়েছে। সেই জন্য আমাদের বৈজ্ঞানিক বিষয়ে তাপমাত্রাকে পরিমাপ করার জন্য আমাদের সর্বাধিক তিনটে প্রচলিত স্কেল রয়েছে। সো আমরা প্রধানত তিনটে স্কেলকে ব্যবহার করি। প্রথমত রয়েছে আমাদের Celsius scale, দ্বিতীয় রয়েছে আমাদের Fahrenheit scale এবং তৃতীয় রয়েছে আমাদের kelvin scale. সো এই স্কেলগুলির সাহায্যে আমাদের বিভিন্ন বস্তুর তাপমাত্রা নির্ণয় করা হয়। অর্থাৎ কোনো একটা বস্তু কতটা গরম বা কতটা ঠান্ডা সেটা পরিমাপ করার জন্য আমাদের এই স্কেলগুলো ব্যবহার করতে হয়।
সো এর পরবর্তী লেকচার আমরা Celsius scale, Fahrenheit scale এবং kelvin scale এর যে নিম্ন স্থিরাঙ্ক, ঊর্ধ্ব স্থিরাঙ্ক রয়েছে, সেই নিম্ন এবং ঊর্ধ্ব স্থিরাঙ্কগুলি নিয়ে আলোচনা করব।